পাকিস্তানি এবং বাংলাদেশি আছে ডিপোর্ট করবে। পশ্চিমবঙ্গের ভূমিকা কি দেখেছেন?
পশ্চিমবঙ্গের ভূমিকা নেই সেইভাবে।
কি দেখলেন?
এখনও পর্যন্ত একজনের খবর আমরা পেয়েছি। রাজ্য সরকার প্রেস কনফারেন্স করে বা প্রেস বিবৃতি দিয়ে, পশ্চিমবঙ্গ পুলিশও জানায়নি বা রাজ্য সরকারও জানায়নি কতজন পাকিস্তানি আছে, কতজনকে ডিপোর্ট করেছে তারা বা চিহ্নিতকরণ করেছে। সেজন্য আমরা অবস্থান বিক্ষোভ করেছি, প্রতিটি সরকারি জেলায় ডিএম অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেছি যে খোঁজো, ধরো, ফেরত পাঠাও। আমাদের বক্তব্য এটা।
না, কেন করছেন না? উনি নেই, এখানে নেই নাকি?
না না, এখানে অবশ্যই আছে, অবশ্যই আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের ব্যাপার আছে না, উনি ভোট ব্যাংক দেখে দেখে সমস্ত কিছু করেন। আপনারা তো দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মুর্শিদাবাদ নিয়ে আত্মসমর্পণ করলেন দাঙ্গাকারীদের কাছে, এবং বিএসএফ গুলি চালিয়ে হিন্দুদের প্রাণ বাঁচিয়েছে, এটাতে উনি যৎপরনাই অখুশি, অত্যন্ত অ্যাংরি। উনি চাইছিলেন দাঙ্গাটা হোক, আরও কিছু হিন্দুর ঘর বাড়ি ভাঙুক, হিন্দুর মা বোনেদের ইজ্জত লুট হোক। বিএসএফ চুপচাপ।